হ্যালো, নমস্কার স্যার, শেখ রামিজ আহমেদ বলছেন?
হ্যালো, হ্যাঁ, আপনি কে বলছেন?
নমস্কার স্যার, গুড আফটারনুন। আমি জিও কোম্পানি থেকে বলছিলাম।
হ্যাঁ, বলিয়ে।
স্যার, আপনাকে যে জিও নাম্বারটা কল করা হয়েছে eight two nine three one zero eight four five zero নাম্বারটা রিচার্জ প্ল্যান শেষ হয়ে গিয়েছিলো স্যার, নাম্বারটা কি রিচার্জ করিয়ে নিয়েছেন?
বুঝতে পারিনি, আরেকবার বলুন, গাড়ি চালাচ্ছি তো, শুনতে পাচ্ছি।
স্যার, আপনাকে যেই জিও নাম্বারটা কল করা হয়েছে নাম্বারটা তো রিচার্জ প্ল্যান শেষ হয়ে গিয়েছিলো, তো নাম্বারটা কি রিচার্জ করানো হয়ে গেছে আপনার?
হ্যাঁ, রিচার্জ তো করা হয় না।
স্যার, নাম্বারটা তাহলে অবশ্যই আজকালের মধ্যে যে কোনো একটা জিও প্ল্যান রিচার্জ করিয়ে নেবেন।
এই সিমটা পোর্ট করে নেবো ভাবছি, যদি ভোডা বা এয়ারটেল চলে কেমন হবে?
হুম স্যার, সেটা আপনার চয়েস, আমাদের কোনো আমাদের কোনো প্রবলেম নেই, আপনি অন্য কোম্পানিতে করতেও
কী বলছেন? আমি আমি যদি জিও বা ভোডা করে নিই, এক্ষুনি তো আপনারা ফোন করবেন যে আপনি কেন জিও থেকে এই অফার আছে ওই অফার আছে। এখন তো একটু অফার দিন যে মানে কিছু রিচার্জ করি, তাহলে তাহলে আজকে জিওতেই থেকে যাবো। কিছু তো অফার দিন, অফারই তো দিচ্ছেন না আপনারা।
স্যার, অফার দেখুন, যেমন অফার হলে তো সবার ক্ষেত্রেই অফারটা হবে, তাই না?
আমিও তো চাই যে জিওতেই থাকি, একটু অফার ফফার পাবো। এখন যেই অন্য সিমে পোর্ট করে দেবো তখন ঠিক অফারটা চলে আসবে।
হুম হুম।
এটা তো মানে আমি কন্টিনিউ আমি দেখে আসছি।
অন্য সিমে দেখুন, আপনি অন্য নাম্বার অন্য কোম্পানি পোর্ট করাবেন, অন্য কোম্পানিটা রিচার্জ প্ল্যানে নিশ্চয়ই অফার দেয়নি, বা আমাদের জিও থেকে রিচার্জ প্ল্যানটা কম, অন্তত কুড়ি পঁচিশ টাকা তো বেশি রয়েইছে, তো কম করে বলেছি এটা। এবার আপনার চয়েস, আপনি রিচার্জ করবেন কি পোর্ট করাবেন।
সর্বনিম্ন কত আছে?
আচ্ছা, এটা আমার কি ছোটো জিও ফোন, জিও ভারত ফোন?
না, বড়ো ফোন, ভিডিও কল করি আমি, ভিডিও কল সবাইকে করি, ভিডিও কল করা হয়, ফটো হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, আমার আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
বড়ো ফোন, বড়ো ফোন ম্যাডাম।
ঠিক আছে ঠিক আছে। হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ প্ল্যানটা কুড়ি দিনের জন্য, per day one G B data পাবেন
সব
সর্বনিম্ন। আর তারপরে দুশো ন টাকা আছে, একশো উনআশি টাকা রয়েছে, দুশো উনচল্লিশ টাকা আছে। দুশো উনচল্লিশ টাকাটা আঠাশ দিনে পাবেন, পার ডে দেড় জিবি করে ডাটা পাবেন।
হুম, বুঝতে পারছি ম্যাম। এর চেয়ে কিছু একটু মানে কম হবে না যে একশো টাকার মধ্যে? তাহলে আমি করে নিতাম আজকে। একশো টাকাই আমার কাছে আছে।
না না, একশো উনিশ একশো উনিশ টাকা রিচার্জ প্ল্যানটা যেটা ছিল সেটা অনেক মাস কয়েক কয়েক মাস হলো রিচার্জটা তুলে নেওয়া হয়েছে।
এখন একশো টাকাই আছে। আমি বুঝতেই তো পারছেন, গরিবের ছেলে, খেটে খাই, কী করবো বলুন?
ঠিক আছে, thank you.
Thank you madam.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এস কে রামিজ রোজ।